আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? সকলেই ভালো আছেন। দর্শক, mattress একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে এই মুহূর্তে আমরা অবস্থান করেছি কিং mattress এ, আর দেখাবো তারা কিভাবে mattress গুলো তৈরি করে, এগুলো দেখাচ্ছি আমরা। আর এখানে বর্তমানে কি কি mattress গুলো অ্যাভেলেবেল আছে এই সব নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিওতে আমরা আলোচনা করব। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে কিং mattress থেকে রাকিব ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। ভাই জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো আমার দর্শকদের জন্য বললেন যে অনেক mattress এর কালেকশন আছে দেখাবেন।
জি ভাই, আমার কাস্টমার ভাইদেরকে বলবো যে না, প্রথমে আমার ফ্যাক্টরিতে আসার লোকেশন ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গলি মিনার মসজিদ, এখানে এসে কল করলেই হবে। আমি তাদের দেখাবো যে সারাদিন পরিশ্রমের পর যখন বাসায় আসে রাত্রে ঘুমানোর জন্য, তখন একটা ভালো বেডের বিছানা দরকার, ভালো বিছানা দরকার।
অবশ্যই।
তাদের ব্যাক পেন থাকে, ডাক্তার সাজেস্ট করে শক্ত বিছানা শোয়ার জন্য। তাই শক্ত বিছানা শোয়ানোর জন্য আমরা নিয়ে আসলাম আছে ফ্যাক্টরিতে দেখানোর জন্য অর্থোপেডিক mattress.
এইটা হলো অর্থোপেডিক mattress, কাজ চলতেছে আর কি।
জি, অর্থোপেডিক mattress, এখানে একটা অর্থোপেডিক mattress আছে, ঠিক আছে। এবং আমাদের অর্থোপেডিক mattress আছে এবং আমাদের কোম্পানির নাম দেখে দেখে বাজার থেকে যাচাই করে নিতে হবে কিং mattress.
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এখানে কিং mattress লোগো লাগানো আছে, এটা যাচাই করে, কারণ বাজারে অনেক প্রতারণা চক্র আছে যে বলে একটা দিয়ে থাকে একটা, সেই জন্য সরাসরি ফ্যাক্টরিতে চলে এসে বসে থেকে বানিয়ে নেওয়ার সুযোগ আছে আপনাদেরকে। না আসতে পারেন সেই ক্ষেত্রে আপনার ভিডিও এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে নিতে পারবেন।
ভিডিও গুলো দেখে নিতে পারবে।
জি, এবার আমি দেখাবো ভাই অর্থোপেডিক mattress কি দিয়ে তৈরি করে আমরা দেখাবো।
আচ্ছা আচ্ছা, এরপর দেখাবো দর্শক অর্থোপেডিক mattress এই পাশে, মানে ভিতরে আসলে কি কি দিয়েছে তারা, কি দিয়ে তৈরি করেছে।
জি, আসলে আমাদের এই অর্থোপেডিক mattress টা আমরা কি দিয়ে তৈরি করে আমরা দেখাবো। দেখেন ভাই, এটা কিন্তু আমরা দেখেন আমরা অর্থোপেডিক mattress টা তিন স্তরে তৈরি করি।
আচ্ছা
প্রথমে আমরা একটা অর্থোপেডিক কটন ফেল্ট দিয়ে থাকি, ঠিক আছে, হোয়াইট কটন ফেল্ট।
আচ্ছা,
এরপর দিয়ে থাকি রিবন্ডেড। দেখেন আমাদের রিবন্ডেড কিন্তু কত ফ্রেশ, একটা সম্পূর্ণ ফ্রেশ, সম্পূর্ণ নতুন ফোমের কুচা দিয়ে তৈরি এবং সম্পূর্ণ আস্ত একটা রিবন্ডেড।
এটা রিবন্ডেড,
এরপর দিয়ে থাকি আমরা সেই অর্থোপেডিক কটন ফেল্ট। এইভাবে আমরা তিন স্তরে অর্থোপেডিক mattress তৈরি করি।
কটন ফেল্ট। আচ্ছা
তাই কাস্টমার বাড়ি থেকে বলবো আপনারা প্রতারিত না হয়ে সরাসরি ফ্যাক্টরিতে চলে আসুন, সরাসরি ফ্যাক্টরিতে চলে আসুন এবং এখানে বসে থেকে মাত্র 15 থেকে 20 মিনিট সময় দিলে আপনার কাঙ্ক্ষিত mattress টি তৈরি করে দিতে পারবো আমরা।
আচ্ছা, এই mattress টা নিতে পারবে 5 ফিট 7 ফিট 6 ফিট 7 ফিট,
5 পিস এবং কাস্টমাইজ করে যে কোনো সাইজ দিতে পারবে কাস্টমার।
কাস্টমাইজ করে যেগুলো সাইজ নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা, এরপর দেখাবো একটা পকেট স্প্রিং mattress.
এরপর দেখাবো আমরা 5 স্টার কোয়ালিটি পকেট স্প্রিং। যারা প্রবাসী থাকে, বিদেশের বাইরে থাকে, যারা খুবই আরামদায়ক বিছানা চায়, তাদেরকে নিয়ে আসলাম আমরা পকেট স্প্রিং mattress. দেখেন আমাদের পকেট স্প্রিংটা কিন্তু এইভাবে চারা থেকে আসে, সম্পূর্ণ ফ্রেশ একটা পকেট স্প্রিং mattress, খুবই ভালো মানের পকেট স্প্রিং mattress. এখন দেখেন কত সফট, দেখেন
ওয়াও, দেখেন দর্শক আসলে খুবই সফট।
এটা কিন্তু অনেক সফট। এটা কিন্তু আপনার যেই জায়গায় চাপ দেবেন শুধু ওই জায়গাটাই দেবে যাবে, অন্য অন্য কোথাও লড়াচড়া করবে না। এখান থেকে একজনের বিছানা শুইলে একজনের লড়াচড়া করে, পাশের জনের অনুভব করতে পারে না, সে বিছানায় লড়াচড়া করতেছে।
আচ্ছা, এটাতে কি কি দেওয়া হয়েছে ভিতরে?
এটা কিন্তু আমরা দিয়ে থাকি, প্রথমে আমরা দিয়ে থাকি, দেখেন আমরা এই আমরা দিয়ে থাকি প্রথম super soft foam, super soft foam দিয়ে থাকি।
Super soft foam. এইটা,
দেখেন আমাদের ফোমটা কিন্তু খুবই ভালো, দেখেন মাঝখান থেকে বটে ফেলেছি, দেখেন মাঝখান থেকে বটে, দেখেন কত ভালো মানে একটা ফোম।
এই ফোমটা কত ইঞ্চি আছে ভাই?
এইভাবে কিন্তু আমরা সুপার সফট ফোম দিয়ে থাকি। আমাদের ফোমটা কিন্তু দেখেন মোটা, মোটামুটি অনেক মোটা, এটা কিন্তু ছিঁড়ে যাওয়ার কোনো, দেখেন কত মজবুত। টান দিলে দেখেন আপনার নর্মাল ফোম হলে কিন্তু এখানে টান দিলে ছিঁড়ে যেত, এটা কিন্তু ছিঁড়ে যায় না।
আচ্ছা,
এখানে কিন্তু খুবই ভালো মানে সুপার সফট ফোম। দেখেন তো কত নরম তুলতে, দেখেন আপনি একেবারে চাপ দিছি, একেবারে এখানে আসে, একবার ছেড়ে দিছি, দেখেন ফ্রেশ।
আচ্ছা, এই ফোমের পরে নিচে এটা কি আছে?
এরপর আমরা ফোমের পর দিয়ে থাকি আপনার স্প্রিং প্রোটেকশন, মানে এই স্প্রিংটা ছিঁড়ে বের হয়ে না আসে, যে এটা না আসে।
স্প্রিং প্রোটেকশন, মানে এইটা যেন না ছিঁড়লেও যেন এই উপরে না আসে
এরপর দিয়ে থাকি সেই একইভাবে আমরা স্প্রিং প্রোটেকশন, এরপর সোর্স অফ ফোম।
ফোম। আচ্ছা, এই ফোম এইটা কত ইঞ্চি আছে ভাই?
এইভাবে এটা আমরা স্প্রিংটা 8 ইঞ্চি চাই, পুরো টোটাল আপনার স্প্রিং এটা আমরা 11 ইঞ্চি প্লাস।
8 ইঞ্চি, 11 ইঞ্চি প্লাস। সম্পূর্ণ mattress টা কি 11 ইঞ্চি প্লাস থাকবে।
জি, সম্পূর্ণ mattress 11 ইঞ্চি প্লাস। জি ভাই,
আচ্ছা, এইটার মধ্যে কয় ফিট কয় ফিট কি কি সাইজ অ্যাভেলেবেল নিতে পারবে?
এটা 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 5 ফিট বাই 7 ফিট আছে, 6 ফিট 7 ফিট, 4 ফিট 4 ফিট 7 ফিট, 3 ফিট 7 ফিট, যে কাস্টমার যে কোনো সাইজে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, এই mattress টা পাশাপাশি দেখতে পাচ্ছিলাম মাশাআল্লাহ এই পাশে আরো অনেক কালেকশন আছে নাকি?
জি ভাই, এরপর আমরা দেখাবো কাস্টমার ভাইদেরকে, আমরা দেখাবো যেন অনেকে অর্থোপেডিক mattress এর মধ্যে একটু সফট mattress চায়, ঠিক আছে। তো দেখেন আমাদের এই একটা কোয়ালিটি আছে অর্থোপেডিক এই mattress এর মধ্যে সফট, ঠিক আছে।
সফট থাকবে এটা,
এক সাইড আপনার হার্ড থাকে, এক সাইড সফট। এটা কিন্তু সুপার সফট ফোম দিয়ে খুবই ভালো মানের ফোম দিয়ে তৈরি। দেখেন এটা কিন্তু দেখেন, এই সাইডটা কিন্তু নরম, এই সাইডটা নরম, এই সাইডটা কিন্তু শক্ত, মানে ফেল রিবন্ডেড ফেল।
তৈরি করা,
এরপর দিয়ে আমরা super soft foam.
super soft foam,
এরপর অনেকে বাজারে কম থাকে ভাই, আমার বাজারের সংখ্যা কম, সেক্ষেত্রে তাদের জন্য নিয়ে আসলাম আমার two in one mattress. Two in one mattress এটা কিন্তু আপনার এক সাইডে শক্ত, এক সাইডে নরম, মানে গরমের সময় এক সাইড ব্যবহার করতে পারবে এবং শীতের সময় এক সাইড ব্যবহার করতে পারবে, মানে দুই সাইড উল্টে ব্যবহার করতে পারবে।
2 in 1 mattress, একসাথে ব্যবহার করতে পারবে, ব্যবহার করতে পারবে। ঠিক আছে, এবার দেখো আর একটু কম দামের মধ্যে যেটা নিতে চাই,
এরপর দিয়ে থাকে আমরা super mattress.
Super mattress.
Super mattress এটা আপনার এক সাইড থাকে আপনার ওয়াটারপ্রুফ ফোম, এটা কিন্তু ওয়াটারপ্রুফ ফোম যে আপনার ভিজে নষ্ট না হয়।
আচ্ছা,
এবার অন্য সাইড দিয়ে থাকে আমরা রিবন্ডেড।
এরপর আমার দর্শকদের এটা কি mattress দেখাবেন?
বা এরপর দর্শক ভাইকে দেখে রাবার mattress ভাই, খুবই ভালো মানের রাবার mattress.
এইটা কি চায়না থেকে আমদানিত?
জি ভাই, চায়না থেকে আমদানি তো কাঁচামাল, মেমোরি ফোমের কাঁচামাল দিয়ে তৈরি ভাই।
ওকে ঠিক আছে ভাই, এইটা একটু আমার দর্শকরা জানতে চায়, প্রমাণ করে দেখাইতে পারবেন যে ভাঙে কিনা এটা?
এটা এটা ভাই আছে দেখেন, ভাঙবে না, দেখেন এটা দেখেন ভাঙে না, দেখেন এটা দেখেন, এটা কোনা, এটা কিন্তু কোনা কোনা চাপাচাপি করছে এখানে, এটা ভেঙে যায় না।
আচ্ছা
এটা কিন্তু আমি সম্পূর্ণ আপনার দেখেন বাস করে দেখাই, দেখেন এটা দেখেন আমি কিন্তু এটা সম্পূর্ণ বাস করতেছি দেখেন।
ওকে দর্শক দেখেন, মানে দেখেন দর্শক, বিছানা চাদর তোষক যেরকম বাস করতে হয়।
এটা কিন্তু আপনার তোষকের মতন আগে ভাঁজ করে এক স্থান থেকে এক স্থান নিতে পারবেন। দেখেন এটা কিন্তু ভেঙে যায় না, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ দেখেন ফ্রেশ, এটা কিন্তু ভেঙে যায় না, এটা কিন্তু একেবারে আস্ত একটা রাবার mattress ভাই।
আচ্ছা এই দেখেন, আবার সাইডে দিলে যেমন তেমন থাকবে।
এটা কিন্তু দেখেন, এটা কিন্তু আপনি চাপ দিলে কিন্তু অথবা আরাম অনুভব হবে, আরাম অনুভব, কারণ বিছানা ভাই কাঠ না, মানুষ অনেকে কাঠের উপর শুয়ে দিয়েছে, শক্ত বিছানা, শক্ত বিছানা কাঠ হইলে আপনার কিন্তু আপনার কোমরের মাথায় ব্যথা পাওয়া যায়।
এটা
এটা কিন্তু আপনার শরীরকে ভালো রাখার জন্য যতটুকু আপনার প্রয়োজন নরম, সেই ক্ষেত্রে যতটুকু আমাদের দেওয়া আছে। জি জি একেবারে ভাই, এখানে এটা কিন্তু আস্ত, পুরা আস্ত দেখেন এখানে কিন্তু জোড়া নেই, কোথাও কোনো জোড়া নেই, পুরো ফ্রেশ, পুরো ফ্রেশ হোয়াইট।
এটা কোনো জোড়া না, একদম আস্তটা mattress নাকি? পুরো ফ্রেশ।
এটা কিন্তু দেখেন এখানে পুরো হোয়াইট কালার একটা রাবার mattress.
আচ্ছা ওকে ঠিক আছে দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু চাইলে সরাসরি ফ্যাক্টরিতে এসে দাঁড়িয়ে থেকে এই ক্রমের mattress তৈরি করে নিতে পারবেন। তো ভাইজান আজকে তো আমাদের ভিডিওতে mattress কালেকশন এই পর্যন্ত ছিল, দেখাবো নতুন ভিডিওতে।
জি ভাই, জি ভাই,
এই কামনা করে আজকে ভিডিও শেষ করার আগে আপনার ফ্যাক্টরির ঠিকানা একবার বলে দেবো।
আমার কাস্টমার ভাই থেকে আমি বলে দেবো ঢাকা মধ্যপাড়া পোস্ট অফিস গলি মিনার মসজিদ, এখানে এসে কল করলেই হবে। তাই বলবো আপনারা বাসায় বসে না থেকে সরাসরি ফ্যাক্টরিতে চলে আসুন, এখানে এসে বসে থেকে বানিয়ে নেন, এবং না আসতে পারলে ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করুন, এবং আপনার ইমো দেখে আপনার কাঙ্ক্ষিত mattress কী দিয়ে তৈরি করে তা আপনি দেখে নিতে পারবেন এবং আপনার প্রতারণা থেকে দূরে থাকবেন।
আচ্ছা
বিশেষ করে আপনার কষ্টের টাকা ভালো একটা mattress কিনেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার ভিডিওতে দীর্ঘায়িত করবো না।
ওকে দর্শক।
আসসালামু আলাইকুম।